এই 6 চেয়ারের ডাইনিং টেবিল থাকে সম্পূর্ণ ফ্রি একদম।
অসাধারণ।
3 ইঞ্চি মোটা খাট এটা, চাদর বালিশ ম্যাট্রেস যা আছে সব ফ্রি আজকে।
হাইট হইল 6 ফিট, সব ফ্রি থাকবো, সব ফ্রি থাকবো।
আর ডেলিভারি ভাই
সারা বাং টেকনাফ তেতুল রূপসা পাথরের সব জায়গায় ফ্রি।
সব জায়গায় ফ্রি। ফিনিশিং দেখেন ভেতরে বাইরে সেম ভাই, এবং পিছনে কিন্তু গর্জনে প্লাই থাকবে।
দেখেন সেম গর্জনে ফেলাই থাকতো।
আরো 5,000 ডিসকাউন্ট। মুক্তার ভাই মানে high quality furniture,
6 feet 7 feet একটা ফুল বক্স খাট রাজকীয়।
full box, মাথা নষ্ট ভাই, দুটো সাইড বক্স।
এরপরে খাটের সাথে দুইটা সাইড বক্স, এরপরে থাকবে একটা অসাধারণ একটা আলমারি দেখার মতো।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাই ও রে ভাই রে ভাই, ভ্যানিটি।
এরপরে একটা ভ্যানিটি ড্রেসিং আপুদের কাশ দেখার মতো, দেখার মতো।
আচ্ছা আপনাদের ক্রাশ ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে দেখার মতো একদম।
এরপরে থাকবে একটা ফ্রি ডাইনিং, এরপরে থাকবে একটা ওয়ার্ডরোব।
এই ডাইনিং টেবিল থাকবে কিন্তু সম্পূর্ণ ফ্রি ভাই। একটা ওয়ার্ডরোব থাকবে, চারটা ডোর একটা পাল্লা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার চলে আসলাম জামালপুর ভাই ভাই ফার্নিচার। দেখাবো কিন্তু তিনটে স্পেশাল বেডরুম প্যাকেজের কালেকশন। সবাই কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু ভালো মতন বুঝতে পারবেন। এবং আজকের ভিডিওতে সম্পূর্ণ করে জামালপুর ভাই ফার্নিচার থেকে মোহাম্মদ মুক্তার ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, অনেক ভালো আছেন।
আজকে নাকি নতুন বছরের সেরা অফার বেডরুম সেট দিচ্ছেন,
সেরা অফার মানে আজকে বেবি একটা বেডরুম সেট, বেডরুম সেটের সাথে থাকবে একটা ডাইনিং ফ্রি।
ডাইনিং টেবিল ফ্রি।
আজকে বেডরুম সেট কিনলে ডাইনিং টেবিল ফ্রি, এই ডাইনিং সম্পূর্ণ ফ্রি থাকবে।
কি বলেন ভাই, এই ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি দিবেন? মাথা নষ্ট, 6 চেয়ারের।
বেডরুম সেট কালার আলমারিটা দেখেন, দেখার মতো একটা আলমারি দেখেন।
আচ্ছা আচ্ছা, সবকিছু আমরা দেখাবো ভাই, একটু অ্যাড্রেসটা বলে দেন আপনাদের।
আমাদের অ্যাড্রেস হল ঢাকা উত্তরা আজমপুর আইসে ওভারব্রিজ পারে, খালি বললে উত্তর খান মাজার, উত্তর খান মাজারের মেন একবার চার রাস্তার মুড়ে আমার দোকান, জামালপুর ভাই ফার্নিচার।
আচ্ছা ওকে, আচ্ছা জামালপুর ভাই ভাই ফার্নিচার। এছাড়া কিন্তু সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি অর্ডার করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে। তবে একটু আইটেমগুলো আগে দেখেন কি কি থাকবে আজকে।
আমাদের আইটেম হলো 6 ফিট 7 ফিট একটা ফুল বক্স খাট রাজকীয়, রাজকীয় খাট।
ফুল বক্স, একদম রাজকীয় মডেলের ফুল বক্স কাট ভাই। আচ্ছা আচ্ছা, মাথা নষ্ট ভাই, দুটো সাইড বক্স।
এরপরে খাটের সাথে দুইটা সাইড বক্স, দুইটা সাইড দুই পাশে দিবেন, জায়গার অনুসারে দিকে দিতে পারেন, দুইটা সাইড বক্স, দুইটা সাইড বক্স।
এই দেখেন দুই পাশে দুইটা সাইড বক্স থাকবে। আচ্ছা আচ্ছা, এরপরে ভাই ও রে ভাই রে ভাই, ভ্যানিটি।
এরপরে থাকবে একটা অসাধারণ একটা আলমারি দেখার মতো। এরপরে একটা ভ্যানিটি ড্রেসিং আপুদের কাশ দেখার মতো, দেখার মতো।
আচ্ছা আপনাদের ক্রাশ ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে দেখার মতো একদম।
এরপরে থাকবে একটা ফ্রি ডাইনিং, এরপরে থাকবে একটা ওয়ার্ডরোব
এই ডাইনিং টেবিল থাকবে কিন্তু সম্পূর্ণ ফ্রি ভাই। একটা ওয়ার্ডরোব থাকবে, চারটা ডোর একটা পাল্লা। আচ্ছা আচ্ছা, সবকিছু দেখার মতো ভাই।
দেখার মতো ফার্নিচার, দেখার মতো।
আচ্ছা প্রথমে খাট দিয়ে শুরু করে দেই।
খাটটা দেন আমরা 3 ইঞ্চি মোটা, হাইট হইল 6 ফিট, 6 ফিট হাইট, মাইপে নেবেন।
3 ইঞ্চি মোটা খাট, এটা 6 ফিট হাইট থাকবে এটার। আচ্ছা এই হচ্ছে খাটের হেড সাইড, হচ্ছে খাটের লেগ সাইড।
সেম ডিজাইন।
একবারে
খাটের সাথে টেস্ট বিছনা চাদর বালিশ সব ফ্রি থাকবে, সব ফ্রি থাকবে, সব ফ্রি থাকবে, সব ফ্রি থাকবে।
এগুলো সব ফ্রি দিবেন আজকে, মানে চাদর বালিশ ম্যাট্রেস যা আছে সব ফ্রি আজকে। আর ডেলিভারি ভাই
সারা বাং টেকনাফ তেতুল রূপসা পাথরের সব জায়গায় ফ্রি।
সব জায়গায় ফ্রি।
হ্যাঁ দেন মালটা মাল আসলে দর্শক ভাইরা, প্রবাসী ভাইরা, আপনারা আসলে ফার্নিচার দেখেন, কন্ডিশন দেখেন, ফিনিশিং দেখেন, দেখার মতো, দেখার মতো।
আচ্ছা আচ্ছা ওকে দেখেন। আচ্ছা আচ্ছা, ফিনিশিং কোয়ালিটি দেখবেন ভাই, বাইরে কিন্তু নিজস্ব কারখানায় তৈরি ফার্নিচার।
আপনি ফার্নিচারগুলো দেন, ভিতরে দেখেন একটু বড় ভাই,
আচ্ছা আমি একটু আলমিরাটা দেখাই দিই, দেখেন অস্থির ভাই, পুরোই অস্থির জিনিস দেখেন। এটা কিন্তু 4 পাল্লার আলমিরা থাকবে এবং ফিনিশিং দেখেন ভেতরে বাইরে সেম ভাই, এবং পিছনে কিন্তু গর্জনে প্লাই থাকবে।
দেখেন সেম গর্জনে ফেলাই থাকবে।
আচ্ছা পিছনে গর্জনে প্লাই দিয়ে কাজ করা থাকবে। 4 পাল্লার আলমিরা দেখেন এটা।
এরপরে দেখেন,
আচ্ছা একটু আমরা এই পাশেও খুলে দেখাই, এই পাশে সেল করা থাকবে ভাই।
এই দেখেন, এরপরেও দেখেন এই যে অসাধারণ একটা ডয়ার, হ্যাঁ একটা ডয়ার, আবার একটা ডয়ার, দুইটা ডয়ার, এই দেখেন দুইটা ডয়ার।
ও এইখানে ভাই এত বড় ডয়ার দেখেন। আচ্ছা আচ্ছা, এরকম দুইটা ডয়ার, এই দেখেন দুইটা ডয়ার থাকবে নিচের দিকে কিন্তু।
দেন ডয়ারটা বড় দেন কত দেন।
ও ভাই বিগ সাইজের ডয়ার দেখেন একদম।
হ্যাঁ, আর প্রত্যেকটা প্রোডাক্টের পিছনে গর্জনের ফেলাই, হ্যাঁ ফুল এমবিএফ, ফুল গর্জন।
আচ্ছা আচ্ছা, 4 পাল্লা থাকবে, গর্জনে প্লাই দিয়ে করা থাকবে। আচ্ছা আচ্ছা, ফুল এমডিএফ একদম। আচ্ছা ফুল এমডিএফ ফুল গর্জনে প্লাই দিয়ে কাজ করা থাকবে।
হ্যাঁ, এরপর আপনি ভ্যানিটি ড্রেসিং টেবিলটা দেখেন, দেখার মতো।
ভ্যানিটি ড্রেসিং টেবিল দেখেন, মাথা নষ্ট করে।
এই দেন একটা ডয়ার, এই যে
ও রে, এইখানে পাল্লাও করা থাকবে এদিকে।
দেখেন মাঝখানে ডয়ার আছে, মানে ডয়ারে বন্যা, এটা লকটা হ্যান্ডেল লাগানো নাই, সব লাগাই দিব।
আচ্ছা, মাঝখানে তো আরো ডয়ার আছে ভাই। আচ্ছা আচ্ছা, দেখেন ওটা দেখায় দেই। আচ্ছা আচ্ছা, এগুলো তো লাগাই দিবেন সবকিছু ভাই।
এই যে
আচ্ছা আচ্ছা, এইখানে এই যে এইখানে একটা ডয়ার থাকবে, নিচে একটা ডয়ার, আচ্ছা উপরেও কিন্তু ডয়ার আছে, তিনটা ডয়ার এখানে ভাই।
তিনটা ডয়ার, এই দেখেন, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দেখেন হ্যান্ডেল গুলো লাগানো নাই, যার কারণে খুলতে সমস্যা হচ্ছে। হ্যান্ডেল তো লাগাই দিবেন, সবকিছু কমপ্লিট করে দিবেন একদম।
এই যে একটা ডয়ার,
এই হচ্ছে ডয়ারটা। আচ্ছা, নিচে আর একটা ডয়ার আছে, এই ডয়ারটা থাকবে দেখেন।
এই দেখেন দুইটা ডয়ার, এই একটা ডয়ার, তিনটা ডয়ার।
আচ্ছা আচ্ছা, উপর ও এইখানে ডয়ার ভাই, তিনটা ডয়ার করা থাকবে এবং এইখানে লাইটও করা আছে ভাই।
হ্যাঁ বা এই পাশেও আবার ডয়ার আছে, পাল্লা আছে, পাল্লা থাকবে।
এই দেখেন এই পাশে ডয়ার থাকবে, পাল্লা থাকবে, সব আছে দেখেন, স্পট লাইটও করা থাকবে।
এরপর স্পট লাইট আছে, দেখার মতো একটা প্রোডাক্ট।
আচ্ছা, এবং এই ডাইনিং টেবিল ভাই দেখেন 6 চেয়ারের, এই 6 চেয়ারের ডাইনিং টেবিল থাকে সম্পূর্ণ ফ্রি একদম।
এরপর হইলো একটা ডাইনিং টেবিল, অসাধারণ।
আচ্ছা, সাইড বক্সগুলো আমাকে দেখায় দিই ভিউয়ার্স।
এরপরে দেখেন আপনার এইটা দেখেন, এই দেখেন একটা ডয়ারগুলো দেখেন কত বড় বড়, একবারে দেখেন এই যে দেখার মতো ফার্নিচার।
এই যে ডয়ারগুলো তো বিগ সাইজের একদম ভাই, দুইটা ডয়ার থাকবে এখানে।
এই যে এরপর ওয়ার্ডরোবটা দেখেন
আচ্ছা আচ্ছা, দেখেন একদম দেখার মতো ফার্নিচার দেখাচ্ছি আজকে ভাই। হাতে ওয়ার্ডরোবটা দেখা দিই আমরা, চারটা ডয়ার থাকবে এখানে।
ভাই, আপনার এইটা দেখেন, এইটা গর্জনে পেলাই ছাড়া কোনো মাল পাইলে পরে মাল টেহা লাগবে না,
এই দেখেন, আচ্ছা আচ্ছা, একদম গর্জনের প্লাই করা থাকবে, একদম হাই কোয়ালিটি ফার্নিচার দেখাবো আজকে পাইকারি দামে জামালপুর ভাই ভাই ফার্নিচার থেকে।
হাই কোয়ালিটি থাকবো। আপনার দেখার মতো ফার্নিচার। এই দেখেন এটা ভিতর ডয়ার আছে, আমাদের সব প্রোডাক্টের মধ্যে গোপন ডয়ার আছে, গোপন ডয়ার থাকবে, দেখার মতো একটা ফার্নিচার।
এই যে দেখ, ও ভেতরে গোপন ডয়ার, গোপন ডয়ার থাকবে ভাই। আচ্ছা, মুক্তার ভাই মানে গোপন ডয়ার। আচ্ছা আচ্ছা, হচ্ছে দেখার মতো একটা বেডরুম সেট আমরা দেখাচ্ছি কিন্তু আজকে জামালপুর ভাই ভাই ফার্নিচার থেকে।
এটা টেক না আপনি তো লোপচা পাথরের সব জায়গায় ফ্রি থাকবে। আর বেডরুম সেট কিনলে ডাইনিং ফ্রি, সম্পূর্ণ ফ্রি থাকবে।
ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি, আর ডেলিভারি তো ফ্রি আছি।
সারা বাংলা টেকনাফ তেতুলিয়া সব জায়গায় ফ্রি আছে।
আচ্ছা আচ্ছা, দাম কত টাকা রাখতেছেন এটা ভাই?
এটার দাম দিছিলাম ভাই 1,25,000 টাকা, 25,000 টাকা।
1,25,000 টাকায়। আচ্ছা, এখন আজকে ডিসকাউন্ট দেবেন কত টাকা ভাই?
ভাই শোরুম করছি এখন ডিসকাউন্ট চাই
অবশ্যই ভাই, শোরুম করলে তো ডিসকাউন্ট বেশি চাইবো আজকে।
ইয়াল ভাই, আপনার জন্য আরো 5,000 টাকা ডিসকাউন্ট, ভাই 1,20,000 বরাবর, 1,20,000
কত টাকা দিবেন? আরো 5,000 ডিসকাউন্ট, 1,20,000। এটা কিন্তু হাই কোয়ালিটি একটা বেডরুম সেট পাচ্ছেন 1,20,000 টাকায়, ডেলিভারি ফ্রি, সাথে কিন্তু ডাইনিং টেবিল ফ্রি, চাদর বালিশ ম্যাট্রেস সব ফ্রি আজকে ভাই।
সব ফ্রি থাকবো।
আচ্ছা, এরপরে কোন কালেকশন দেখাবেন ভাই?
এরপরে দেখো একটা রাজকীয় বেডরুম সেট দেখেন, খাটটা এই মালটা ফিটিং করা হয়েছে না, খাটটা দেখেন মাথা নষ্ট, ফুল সেট।
ও রে, এটা তো পুরা, আচ্ছা আচ্ছা, দেখেন খাটটা তো পুরো অস্থির লাগতেছে ভাই, মাথা নষ্ট করা ডিজাইন কিন্তু। আচ্ছা, ফুল বেডরুম সেট এটা, ফুল বক্স একটা খাট থাকবে দেখেন।
এটা 6 পিস 7 ফিট ফুল বক্স খাট, তারপর থাকবে একটা আলমারি,
আচ্ছা, একটা তিন পাল্লা আলমারি থাকবে এবং আচ্ছা এদিকে আপুদের ক্রাশ ভ্যানিটি, এই যে দেখেন দেখার মতো একটা জিনিস ভাই।
তারপরে থাকবে হলে একটা আপুদের কাশ দেখার মতো, এগুলো যে কোনো কিছু দিতে পারবো। এরপরে থাকবে একটা ওয়ার্ডরোব দেখার মতো, এরপরে একটা ওয়াল শোকেস, আপনি এর সাথে একটা সাইড বক্স, ম্যাট্রেস, বিছনা চাদর বালিশ সব থাকবো।
ভাই ওয়ার্ডরোবটা কিন্তু সেই লাগতেছে, ডিজাইনটা দেখেন। আচ্ছা, এরপর একটা ওয়াল শোকেস থাকবে, সাইড
টেকনাফ তেতুলিয়া উপচা পাথরে সব জায়গায় ফ্রি থাকবে, সব ফ্রি।
সব ফ্রি, মানে এই বেডরুম সেট কিনলে সব ফ্রি দিবেন।
হ্যাঁ আপনি দেন মালের ফিনিশিং দেয়, এই দেখেন আপনি ফার্নিচার ফিনিশিং দিলে মাথা নষ্ট হয়ে যাবে।
আপনি একটু খুলে দেখেন, খুলে দেখেন, ও ভেতরে ফিনিশিং দেখেন। আচ্ছা আচ্ছা, মেইন হচ্ছে কিন্তু ফিনিশিং এবং কালার দেখেন, আমি একটু ভেতরে দেখাই দিই ভিউয়ার, প্রত্যেকটা জায়গায় হাই কোয়ালিটি ফিনিশিং করা থাকবে একদম দেখেন।
দেখেন হাই কোয়ালিটি ফিনিশিং থাকবে।
আর যেহেতু ভাই নিজস্ব কারখানায় তৈরি ফার্নিচার, সব ধরনের ডিজাইন, সব ধরনের কালার আপনার কাস্টমাইজ করে নিতে পারবেন নাকি?
ভাই আমার নিজের ফ্যাক্টরি, নিজে মাল বানাই, আমি নিজে মিস্ত্রি মানুষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই কিন্তু এতদিন যাবত ওই কারখানা থেকে ভিডিও করতো, এখন এই যে দেখেন, এই যে আপনাদের জন্য বিশাল বড় শোরুম।
আপনি মালের ফিনিশিং দিলেই মাথা নষ্ট। হ্যাঁ শোরুম এটা দর্শক ভাই দয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, একটু খুলে দেখাই আমরা।
এই দেন মালের গর্জন ছাড়া কোনো মাল পাবেন না, কোনো মালের পিছনে গর্জন ছাড়া পান তাহলে টাকা লাগবে না, ফ্রিতে দিব।
এই দেখেন, গর্জন ছাড়া কোনো মাল পাবে না কিন্তু প্রত্যেকটাই। আচ্ছা, গর্জন এবং ফুল এমডিএফ ভাই, ফুল এমডিএফ, অরিজিনাল এমডিএফ করা থাকবে দেখেন।
ফুল এমডিএফ, হ্যাঁ এমডিএফ।
আচ্ছা, প্রত্যেকটা জায়গায় এই যে ডয়ারগুলো দেখেন কত সুন্দর ফিনিশিং।
এই যে দেন সব 100 100।
আচ্ছা, প্রত্যেকটাই কিন্তু হাই কোয়ালিটি থাকবে।
এই দেখেন
মুক্তার ভাই মানেই হাই কোয়ালিটি ফার্নিচার, একদম কম প্রাইসে পাবেন, কারখানার দামে কিন্তু পাবেন ভাই।
কারখানার দাম দেখেন, এইটা টেকনাফ তেতুলিয়া উপসা পাথর
আচ্ছা আচ্ছা ভাই, দাম কত রাখতেছেন এটা ভাই? ফিনিশিং দেখছি ভাই, ফিনিশিং ভালো।
আচ্ছা, ফ্রি ডেলিভারি তো ফ্রি দিবেন ভাই।
সব জায়গায় ফ্রি থাকবে। এটার দাম দিচ্ছি মাত্র 1,15,000 টাকা।
কত? 1,15,000।
হ্যাঁ,
দেখেন 1,15,000 টাকায় রাজকীয় মডেলের বেডরুম সেট পাচ্ছেন।
আবার এইটাও ডিসকাউন্ট দিয়ে দিলাম জান, এটাও 5,000 ডিসকাউন্ট, এটাও 5,000 ডিসকাউন্ট, 1,10,000।
কত ডিসকাউন্ট দিবেন ভাই? এটা 5,000 ডিসকাউন্ট, 1,10,000। দেখেন 1,10,000 টাকায় এই বেডরুম সেট পাচ্ছেন কিন্তু আপনারা জামালপুর ভাই ভাই ফার্নিচার থেকে। তো এরপর আমাদের কি দেখাবেন ভাই?
এরপরে একটা বেডরুম সেট, এই বেডরুম সেটে গুলা দইন্দা বাইরে আহি দেন, এর বেডরুম সেটের শেষ নাই।
আচ্ছা, এদিকে আমরা একটু দেখাই দেই ভাইদের শোরুমটা একটু দেখাই। অনেক অনেক দেখেন এদিকে।
কাস্টমার আসলে ফেরত যাবে না যে একটা বেডরুম সেট আছে ঘরে কি দেখবো, আসলে ফেরত যাবো না, না পছন্দ হবেই হবেই হবেই।
আচ্ছা আচ্ছা, ও রে দেখেন আসলে ফেরত যাওয়ার কোনো অপশন নাই ভাই, পছন্দ হবেই, যে কোনো একটা না একটা পছন্দ হবেই কিন্তু আপনাদের। দেখেন আমি একটু ঘুরে ঘুরে দেখাই। তো এইদিকে আরো আছে, এই যে এইদিকে দেখেন কাঠের, সেগুন কাঠের ফার্নিচার থেকে শুরু করে সোফা সেট, তারপরে এদিকে এই সোফা, এই দেখেন সব সব A to Z সব ধরনের ফার্নিচার কিন্তু অ্যাভেলেবল আছে।
এরপরে দেখেন আমরা কাঠের মাল চান, সোফা চান, সব ধরনের মাল আছে দেখেন, সব ধরনের ফার্নিচার আছে, বেডরুম সেট আছে, সব ধরনের ফার্নিচার আছে, সব ধরনের ফার্নিচার আছে।
এই দেখেন ডাইনিং টেবিল সব, এই যে আচ্ছা আচ্ছা এইটা একটু আমরা দেখায় দেই।
এরপর একটা বেডরুম সেট দেন, এই একটা বেডরুম সেট দেখো, রাজকীয় বেডরুম সেট, আমার ভাইরাল সেট, এটা ভাইরাল বেডরুম সেট।
এটা কিন্তু এটা একটা ভাইরাল একটা বেডরুম সেট, দেখেন পুরো মাথা নষ্ট করা ডিজাইনের বেডরুম সেট দেখেন।
দেন খাটটা দেন, মাথা নষ্ট খাট দেন, 6 পিস সাথে ফুল বক্স খাট, খাটের সাথে একটা সাইড বক্স থাকবে, ম্যাট্রেস থাকবো, টেকনাফ তেতুল চাপাতরে সব জায়গায় ফ্রি থাকবো।
আচ্ছা খাটটা একটু আগে দেখাই ভাই, ফুল বক্স খাট থাকবে, এটা সাইড বক্স দিয়ে দেবেন। আচ্ছা সব জায়গায় ফ্রি, ডেলিভারি ফ্রি। আচ্ছা ও আপুদের crush vanity dressing table ভাই, পুরো মাথা নষ্ট ডিজাইন।
এরপরে থাকবো হলো একটা আপুদের কাশ dressing table, এরপরে চার পাল্লার একটা ওয়াল শোকেস,
চার পাল্লার শোকেস থাকবে একটা দেখেন। আচ্ছা একটা আলমারি থাকবে তিন পাল্লার।
এরপর থাকবে একটা আলমারি, এরপর ওয়ার্ডরোব থাকবে, এরপর সাইড বক্স থাকবে, এই ফার্নিচারটা থাকবে।
আচ্ছা একটা ওয়ার্ডরোব থাকবে, সাইড বক্স থাকবে দেখেন। আচ্ছা এই হচ্ছে পুরো একটা প্যাকেজ ভাই। এটা কি ফ্রি কি দিবেন ভাই?
এটা টেকনাফ তেতুলিয়া সব জায়গায় ফ্রি, সব জায়গায় ফ্রি, ম্যাট্রেস ফ্রি, সব ফ্রি, সব ফ্রি।
সব জায়গায় ফ্রি। আর ম্যাট্রেস দিবেন না ভাই? ম্যাট্রেস ফ্রি, চাদর বালিশ সব দিয়ে দিবেন। এটার দাম কত টাকা রাখতেছেন ভাই?
এটার দাম মাত্র 1,05,000 টাকা ভাই।
ডিসকাউন্ট এটাতে কত দিবেন?
এটা তো ডিসকাউন্ট ভাই, এটা 99,000 টাকা দাম, 99,000 টাকা দাম, লাখের নিচে 99,000।
কত দিবেন? 99,000। আচ্ছা লাখের নিচে নাকি? আচ্ছা মাত্র 99। দেখেন 99,000 টাকায় পুরো প্যাকেজ পাচ্ছেন কিন্তু আপনারা জামালপুর ভাই ভাই ফার্নিচার থেকে। এছাড়া যদি আপনার সিঙ্গেল সিঙ্গেল আইটেম লাগে, সোফা সেট দেখেন।
যেমনি কাঠের মাল চান, গদি সোফা চান, যে ধরনের মাল চান সব দিয়ে দেওয়া যাবে, যে কোনো ফার্নিচার দেওয়া যাবে, দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা সব A to Z সব ধরনের ফার্নিচার অ্যাভেলেবল আছে জামালপুর ভাই ভাই ফার্নিচার থেকে। আচ্ছা একটু অ্যাড্রেসটা বলে দেন আপনাদের ভাই।
অ্যাড্রেস হলো ঢাকা উত্তর আজমপুর, আইস ওভার ব্রিজ পার হয়ে খালি বললে উত্তরখান মাজার, একবার মাজার মুড়েই দোকান, জামাল ভাই ফার্নিচার।
আচ্ছা ওকে, জামালপুর ভাই ফার্নিচার। ওকে, এবার অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার থাকবে, চাইলে তোমরা এখনই কন্ট্যাক্ট করতে পারেন। কথা বাড়াচ্ছি না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।